আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা সপ্তম শ্রেণীর অনুশীলনী দুই পয়েন্ট একের এগারোতম ক্লাস শুরু করে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটা বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবে। সেই সাথে আমার একটি ফেসবুক পেজ আছে খান মোহাম্মদ মুন নামে, অবশ্যই তোমরা এই পেজটিকে ফলো দিয়ে রাখবে। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। আজকের ক্লাসে মূলত আমরা নিচের রাশিগুলোর চতুর্থ সমানুপাতি নির্ণয় করব। অর্থাৎ এখানে যতগুলো রাশি দেওয়া আছে এখানে তিনটি করে সমানুপাতি দেওয়া আছে বা তিনটি রাশি দেওয়া আছে, দেখো এক দুই তিন। এখান থেকে আমাদের চতুর্থ রাশিটা বের করতে হবে। সো চতুর্থ রাশি বের করার জন্য আমাদের একটা ফর্মুলা আছে সমানুপাতি, সেটা হচ্ছে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি ইকুয়াল দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। সো আমরা শুরুতে এখানে আহ ক নম্বরের সমাধান করছি। দেখো আমি ক নম্বরটা লিখে নেব এখানে যে প্রথম রাশি, প্রথম রাশি সমান সমান কত দেখো ফাইভ, পাঁচ। দ্বিতীয় রাশি সমান সমান হচ্ছে সাত, তৃতীয় রাশি সমান হচ্ছে দশ, আর চতুর্থ রাশিটা আমাদের বের করতে হবে, এজন্য আমি ওয়াট চিহ্ন দিলাম এখানে। এবার আমাদের সূত্রটা লিখতে হবে। আমরা জানি সূত্রটা কি দেখো, দেখবো আমরা জানি আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি ইকুয়াল দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এই সূত্রটা আমরা প্রয়োগ করে আমরা এখানে কি করব, এই চতুর্থ সমানুপাতি বের করবো অথবা চতুর্থ রাশি বের করবো। তো এখন দেখো আমরা এখানে একটু কাজ করে নিচ্ছি, আমাদের বের করতে হবে চতুর্থ রাশি। সো আমরা এখানে বাম পক্ষে চতুর্থ রাশিটা রেখে এই প্রথম রাশিটিকে এখানে দেখো গুণ অবস্থা আছে, এটাকে আমরা ডান পক্ষে ভাগে নিয়ে যাবো। সো আমরা এটাকে এভাবে লিখবো, অতএব চতুর্থ রাশি ইকুয়াল উপরটা উপর লিখবো দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, আর নিচে লিখবো প্রথম রাশি। দেখো এখন আমরা এখানে মান বসাবো। আমাদের প্রথম রাশি কত পাঁচ, প্রথম রাশি হচ্ছে পাঁচ, আর দ্বিতীয় রাশি হচ্ছে এখানে সাত গুণ তৃতীয় রাশি হচ্ছে দশ। দেখো এখন আমরা একটু এখানে কাজ করে নেব, সেটা হচ্ছে কি এই পাঁচ দ্বারা দশ যদি কাটি আমরা কত আসে দুই, তার মানে এখানে লিখবো আমরা দুই লিখবো। এবার সাত আর দুই যদি গুণ করি কত হয় চোদ্দ। অতএব আমাদের দেখো চতুর্থ রাশি মানে হচ্ছে চতুর্থ সমানুপাতি, অতএব লিখবো নির্ণয় চতুর্থ সমানুপাতি, অতএব নির্ণয় চতুর্থ সমানুপাতি হচ্ছে চোদ্দ। এটা হচ্ছে আমাদের কয়ের সমাধান। এবার তোমার ইচ্ছা করলে একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আমি এটাকে মুছে মূলত এখন আহ খ নাম্বারটা করব। দেখো খ নাম্বারে কি আছে, আমি একটু এখানে আহ সম্পূর্ণ মুছলাম না। খ নাম্বার দেখো প্রথম রাশি কি পনেরো, সো আমরা প্রথম রাশি এখানে লিখবো পনেরো, দ্বিতীয় রাশি হচ্ছে পঁচিশ, পঁচিশ লিখবো, তৃতীয় রাশি হচ্ছে তেত্রিশ। আমাদের চতুর্থ রাশি বের করতে হবে অথবা চতুর্থ সমানুপাতি বের করতে হবে। সো আমরা এটাকে ওয়াট চিহ্ন দিলাম। এবার লিখবো আমরা জানি এই সূত্রে এটা আগেরটাই অ্যাপ্লাই করতে হবে। এখানে আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি ইকুয়াল দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এবার আমরা যেহেতু আমাদের চতুর্থ রাশি বের করতে হবে, আমরা চতুর্থ রাশি রেখে এখানে প্রথম রাশিটাকে ভাগে নিয়ে গেলাম। এবার আমরা মান বসাবো। দেখো এবার আমরা কি করব, এই প্রথম রাশি হচ্ছে পনেরো আর দ্বিতীয় রাশি কত পঁচিশ গুণ তৃতীয় রাশি হচ্ছে তেত্রিশ। এবার আমরা দেখো একটা বিষয় এখানে কাটাকাটি করতে হবে মূলত আমাদের। আমরা যদি এখানে পাঁচ দ্বারা কাটি হয় পাঁচ, পাঁচ দ্বারা কাটলে হয় তিন, তিন দ্বারা আবার তেত্রিশে কাটলে হয় তিন এগারো তেত্রিশ। তার মানে এগারো আর পাঁচ যদি গুণ করি কত আসে, পাঁচ এগারো পঞ্চান্ন। অতএব নির্ণয় চতুর্থ সমানুপাতি সমান সমান পঞ্চান্ন। এটি কিন্তু আমাদের মূলত ক্ষয়ের আনসার। এবার আমরা গয়ের সমাধান করব। তোমরা ইচ্ছা করলে এটাকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আমি এটাকে মুছে দিচ্ছি। এবার দেখো গ নাম্বারে কি আছে, আমি এখানে গণটা লিখে নিচ্ছি। গ নাম্বার দেখো প্রথম রাশি কত ষোলো, দ্বিতীয় রাশি চব্বিশ, তৃতীয় রাশি বত্রিশ। প্রথম রাশি হচ্ছে ষোলো, দ্বিতীয় রাশি হচ্ছে চব্বিশ, তৃতীয় রাশি হচ্ছে বত্রিশ, আর চতুর্থ রাশি আমাদের বের করতে হবে। সেখানে ওয়াট চিহ্ন দিলাম। এবার আমরা লিখবো আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি ইকুয়াল দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। দেন আমাদের যেহেতু এখানে চতুর্থ রাশি বের করতে হবে, সো চতুর্থ রাশিটা রেখে আমরা বাম পক্ষে এটাকে আমরা ভাগে নিয়ে যাব। এবার মান বসাবো আমরা। দেখো আমাদের এখানে প্রথম রাশি কত ষোলো, আর দ্বিতীয় রাশি হচ্ছে চব্বিশ গুণ তৃতীয় রাশি হচ্ছে বত্রিশ। এবার ষোলো দ্বারা যদি আমরা বত্রিশে কাটি, ষোলো দুগুণে বত্রিশ দুইবার যায়, আর চব্বিশ আর দুই গুণ করলে হয় আটচল্লিশ। অতএব নির্ণয় চতুর্থ সমানুপাতি হবে কত আটচল্লিশ। এটা হচ্ছে আমাদের গয়ের আনসার। তোমরা এটাকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো অথবা খাতা কলমে তুলে নাও। এবার আমি এটাকে মুছে দিয়ে ঘয়ের সমাধান করছি।
দেখো ঘ নম্বরে কি হবে, একে ঘ বানিয়ে নিলাম। ঘ নম্বর আছে প্রথম রাশি হচ্ছে আট, দ্বিতীয় রাশি হচ্ছে আট সমস্ত দুই ভাগের এক ভাগ। এটাকে আমরা সমান সমান দিয়ে সমস্তটাকে আমরা ভাঙি ভেঙে নেবো। দেখো আট দ্বিগুণে কত হয়? ষোলো, ষোলো এক সতেরো, তার মানে উপর হবে সতেরো, নিচে হবে দুই। আর তৃতীয় রাশি হচ্ছে কত? চার, চতুর্থ রাশি ওয়াট, অর্থাৎ চতুর্থ রাশি আমাদের বের করতে হবে। তো আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সূত্র লিখবো, দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। তারপর চতুর্থ রাশি রেখে আমরা প্রথম রাশিটা ভাগে নিয়ে আসলাম। এবার মান বসাবো। দেখো এখানে আমাদের আহ প্রথম রাশি হচ্ছে আট, দ্বিতীয় রাশি হচ্ছে সতেরো ভাগ টু গুণ আহ তৃতীয় রাশি হচ্ছে চার। এখন একটা বিষয় লক্ষ্য রাখো, আমাদের উপরের অংশটা একটু আবার গুণ আছে, এখানে আবার ভগ্নাংশ আছে। আমরা একটু কাজ করে নিই। দেখো এখানে এখানে আমরা এই দুই দ্বারা আমরা চারকে যদি কাটি কতবার যায়? দুইবার যায়। তার মানে কত হয়? দুই দ্বারা যেখানে চারকে কাটি কত হয়? দুই হয়। সতেরো আর দুই গুণ করলে কত হয়? সতেরো আর দুই গুণ করলে হয় চৌত্রিশ, আর নিচে আছে আট। এখন এটা কিন্তু কাটা যায়। দেখো এটাকে আমরা দুই দ্বারা আবার কাটতে পারি, আর দুই দ্বারা এখানে ভাগ করতে পারি। দুই দ্বারা ভাগ করলে কি হয়? নিচে হয় চার আর উপরে হয় সতেরো, অর্থাৎ এটাকে দুই দ্বারা কাটলে হয় সতেরো আর আটকে দুই দ্বারা কাটলে হয় চার, চার দুগুণে আট। অতএব নির্ণয়ের চতুর্থ সমানুপাতি কত হবে? উপরে সতেরো নিচে চার। এটাকে ইচ্ছা করলে আমরা মিশ্র ভগ্নাংশ করতে পারি। এখানেই রাখলাম, আর সামনে আগালাম না। এবার আমরা মূলত উম্ম নাম্বার সমাধান করব। এটাকে আমি মুছে দিচ্ছি। দেখো উম্মতে কি আছে? প্রথম রাশি হচ্ছে পাঁচ, দ্বিতীয় রাশি হচ্ছে চার পয়েন্ট পাঁচ, তৃতীয় রাশি হচ্ছে সাত। এখানে আমরা কাজ করে নেব। এটাকে আমরা দশমিকটাকে আমরা ভগ্নাংশ কনভার্ট করে নেব। দেখো এখানে কি লেখা যায়, এটাকে আমরা যদি করি তাহলে উপরে হবে পঁয়তাল্লিশ আর নিচে হবে এখানে দশমিকের কারণে একটা এক হবে, আর যেহেতু একটা সংখ্যার জন্য শূন্য দশ, অর্থাৎ উপরে পঁয়তাল্লিশ নিচে দশ। এবার আমরা এখানে লিখবো, আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি ইকুয়াল দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। দেন হচ্ছে আমরা চতুর্থ রাশিটা রেখে প্রথম রাশিটাকে ভাগে নিয়ে গেলাম। তারপর আমাদের এখানে আমরা মানটা বসাই দিই। দ্বিতীয় রাশি হচ্ছে কত? পঁয়তাল্লিশ দশ গুণ তৃতীয় রাশি হচ্ছে সাত আর নিচে হচ্ছে প্রথম রাশি হচ্ছে পাঁচ। দেখো এখানে আমরা এটাকে একটু আমরা দেখো কি করা যায়, এখানে আমরা এই পাঁচটাকে আমরা গুণের সামনে নিয়ে যাবো। দেখো কিভাবে, এই পাঁচের নিচে কিছু নাই, তার মানে কি আছে? এক আছে। পাঁচের নিচে কিছু নাই, তার মানে কত আছে? এক আছে। সো আমরা এটাকে কিভাবে লিখতে পারি দেখো, অর্থাৎ উপরেরটাকে আগে লিখবো এভাবে, পঁয়তাল্লিশ দশ গুণ সাত গুণ এই এই অংশের সাথে এই অংশের আছে ভাগ অবস্থায়। সো ভাগে যেহেতু আছে আমরা কি করবো, এটাকে গুণ করে উল্টে দেবো। অর্থাৎ এই পাঁচের নিচে কিছু না, আমরা এক আছে, তাহলে আমি এক লিখবো উপরে আর পাঁচ লিখবো নিচে। এখানে এই পাঁচের নিচে মনে মনে আমরা এক ধরবো, সে এক লিখবো উপরে, পাঁচ লিখবো নিচে। এবার আমি এটাকে মুছে নিচ্ছি। এবার দেখো, এটাকে আমি জাস্ট বোঝানোর জন্য এক দিচ্ছি এখানে। এবার আমরা দেখো এই সাত উপরের সংখ্যা আর পাঁচ নিচের সংখ্যা, দশ নিচের সংখ্যা। এবার আমরা যদি পাঁচ দ্বারা যদি এই পঁয়তাল্লিশকে কাটি, কয়বার যায়? পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ। এবার উপরে কি থাকে দেখো, উপরে থাকে নয় আর সাত থাকে। নয় আর সাত গুণ করলে কত হয়? তেষট্টি হয়। আর নিচে থাকে দশ। অর্থাৎ অতএব লিখবো আমরা, অতএব চতুর্থ সমানুপাতি সমান সমান উপরে তেষট্টি নিচে দশ। এটা হচ্ছে আমাদের আনসার। আর আজকের ক্লাসটি আমরা এখানে শেষ করছি, আবার দেখাবো অন্য কোনো ক্লাসে। আর সবাইকে একটা বেশি রিকোয়েস্ট করবো, তোমরা এই ক্লাসগুলো ডেফিনেটলি পার্ট বাই পার্ট আকারে দেখবে, তাহলে তোমাদের জানার ভিতরে কিংবা শেখার ভিতরে গ্যাপ থাকবে না ইনশাল্লাহ।